আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে soukhin krishi ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ চাষের সহজ পদ্ধতি এবং পরিচর্যা। আজকে যদি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা লাউ চাষের A-Z পর্যাপ্ত পরিমাণ ধারণা হবে আপনাদের। বর্তমানে লাউ চাষে আধুনিক চাষ পদ্ধতি অনুসারে ফলন বৃদ্ধির পাশাপাশি লাভবান হচ্ছে কৃষক। শীতকালে লাউয়ের ফলন বেশি হয়, তবে উচ্চ তাপ ও অতিবৃষ্টি সহিংসতার ফলে লাউয়ের চাষাবাদ সারা বছরই করা যায়। তবে আপনার এলাকার কোন জাতের লাউয়ের লম্বা নাকি গোল চাহিদা অনুযায়ী সেই রকম বীজ রোপণ করবেন। আপনার এলাকায় যে জাতের লাউয়ের চাহিদা বেশি সেই জাতের লাউ যদি আপনি চাষ করেন তাহলে আপনি বেশি পরিমাণ লাভবান হবেন। এবার আসুন জেনে নেই লাউ চাষ শুরু করার আগে কোন কোন বিষয় আপনার মাথায় রাখতে হবে। জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ, এঁটেল বা বেলে দোআঁশ মাটির উঁচু জমিতে লাউ চাষের জন্য উত্তম। যেহেতু এঁটেল মাটি পানি ধরে রাখতে পারে, তাই খরা মৌসুমে এঁটেল মাটিতে লাউয়ের চাষাবাদ ভালো হয়। বাংলাদেশে শীতও বেশি না, আবার গরমও বেশি না, এমন আবহাওয়া লাউয়ের চাষাবাদের জন্য বেশি উপযোগী। শীতকালটা লাউ চাষের জন্য উত্তম, তবে শীতকালীন আগাম লাউয়ের চাষাবাদের জন্য ভাদ্র মাসের প্রথম দিকেই সবজি চাষ করা উত্তম। এবার আসুন জেনে নেই কিভাবে জমি ও মাদা তৈরি করবেন। লাউ চাষের জন্য জমি নির্বাচন করতে হবে সেচ ও পানি নিকাশের সুবিধাযুক্ত পর্যাপ্ত সূর্যালোক পায় এমন। লাউ গাছের শিকড় ব্যাপক বৃদ্ধির জন্য উত্তমরূপে জমি তিন থেকে চারবার চাষ ও মই দিয়ে মাটির ঝুরঝুরি করে নিতে হবে, যাতে সহজেই শিকড়গুলো বহুদূর পর্যন্ত পৌঁছে যায়। লাউয়ের চাষাবাদে গোবর বা জৈব সারকে ব্যাপক ব্যবহারে ভালো ফলন পাওয়া যায়, তবে এগুলো জমিতে চাষের আগে প্রয়োগ করে বেড তৈরি করা উত্তম। বেডের উচ্চতা হবে পনেরো থেকে বিশ সেন্টিমিটার, বেডের প্রস্থ হবে আড়াই মিটার এবং লম্বা জমির দৈর্ঘ্য অনুসারে মাপ নিতে হবে। এভাবে পরপর বেড তৈরি করতে হবে। এরূপ পাশাপাশি দুইটি বেডের মাঝখানে ষাট সেন্টিমিটার ব্যাসের সেচ নালা থাকতে হবে। এবার আসুন জেনে নেই মাদা তৈরি এবং মাদার দূরত্ব। মাদার আকার হবে পঞ্চাশ থেকে পঁচপান্ন সেন্টিমিটার, গভীরতা পঞ্চাশ থেকে পঁচপান্ন সেন্টিমিটার এবং তলদেশে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার। বেডের যেদিকে ষাট সেন্টিমিটার প্রশস্ত সেচ ও নিকাশ নালা থাকবে সেই দিকে বেডের কিনারা হতে ষাট সেন্টিমিটার বাদ দিয়ে মাচার কেন্দ্র ধরে দুই মিটার অন্তত এক সারিতে মাদা তৈরি করতে হবে। একটি বেডের যে কিনারা হতে ষাট সেন্টিমিটার বাদ দেওয়া হবে তার পার্শ্ববর্তী বেডের ঠিক একই কিনারা থেকে ষাট সেন্টিমিটার বাদ দিয়ে মাদার কেন্দ্রে ধরে অনুরূপ নিয়মে মাদা তৈরি করতে হবে। এবার আসুন জেনে নেই সারের পরিমাণ ও প্রয়োগ। দীর্ঘদিন বেঁচে থাকা লাউ গাছ ফলন পাওয়ার পর যা লম্বা সময়কাল ধরে ধরে, এই জন্য লাউয়ের চাষা এবং সফলতা পেতে গাছের জন্য পর্যাপ্ত খাবার সরবরাহ নিশ্চিত করতে হবে। লাউ গাছের জন্য জমি তৈরির সময় সারের যে মাত্রা সুপারিশ করা হয়েছে তার মধ্যে গোবর চাষের পর এবং টিএসপি, এএমপি, জিএম সার ও বোরেক্স সার শেষ চাষের সময় প্রয়োগ করতে হবে। মাদার চারা রোপণের যে সারের মাত্রা সুপারিশ করা হয়েছে তা দেওয়ার পর পানি দিয়ে মাদার মাটি ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এরপর জো এলে সাত থেকে দশ দিন পর চারা লাগাতে হবে। প্রতি মাদায় দুইশো গ্রাম টিএসপি, একশো গ্রাম জিপসাম এবং পঞ্চাশ গ্রাম এমওপি এবং জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, কার্বোফুরান পনেরো থেকে বিশ গ্রাম হারে দেওয়া যায়। আর বেশি বেশি গোবর বা জৈব সার দিলে অতি উত্তম ভালো কাজ হবে। এবার আসুন জেনে নেই লাউয়ের চারা তৈরি ও বপন পদ্ধতি। লাউ বীজ সরাসরি জমিতে বপন করা যায়, তবে চারা তৈরি করে বপন করা উত্তম। চারা তৈরি করে বপনের নিরাপত্তা কম সময় ও ফলন বেশি হয়। প্রথমে বীজ দুই থেকে এক ঘন্টা রোদ্রে রেখে ভালোভাবে মানে শুকিয়ে নিতে হবে, তা ছায়ায় ঠান্ডা করে নিতে হবে এবং এরপর বিশ থেকে পঁচিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর সবচেয়ে ভালো হয় বীজগুলো গরম কাপড়, ছালার চট ভিজিয়ে যাতে পেঁচিয়ে রেখে দুই দিন অপেক্ষা করতে হবে। দুই দিন বীজ ফেটে শিকড় বের হলে তা সাবধানে পলিব্যাগে বপন করতে হবে। মাটিতে রস না থাকলে সামান্য একটু পানি দিতে হবে। পলিব্যাগে দুই ভাগ এঁটেল মাটির সাথে এক ভাগ পচা ঝুরঝুরে গোবর মিক্স করে নিতে হবে। অতিরিক্ত পানি বের হওয়ার পর পলিব্যাগের নিচে ফুটা করে দিতে হবে যাতে পানিগুলো নিচ দিকে বের হয়ে যায়। পলিব্যাগ রোপণের তিন দিন বা তিন থেকে চার দিন পর বের করতে হবে। গাছ বের করার সতেরো থেকে পনেরো দিনের মাথায় চারা গাছের তিন থেকে চারটা পাতা আসলে তা রোপণ করার উপযুক্ত সময় হবে। রোপণের আগ পর্যন্ত গাছগুলো আধা ছায়ায় রাখতে হবে। মাদা প্রতি দুই থেকে তিনটা চারা বা রোপণ করা বা তিন থেকে চারটা চারা বীজ বপন করতে হবে। পরবর্তীতে মাদায় দুই থেকে একটি গাছ রাখলেই চলবে। জমি শুকানো থাকলে চারা রোপণ করে পানি দিতে হবে। প্রখর রৌদ্র থাকলে রোপণকৃত চারা কিছু দিয়ে রোদ থেকে আড়াল করে রাখতে হবে। মাছি পোকা বা বিটল পোকা যাতে এসে পাতা খেয়ে না নেয় সেজন্য পাতায় ছাই, কিরাসিন পানি অথবা আপনার ন্যাপথলিন দিয়ে হালকা করে স্প্রে করে দিতে হবে বা মশারি দিয়ে ঢেকে রাখতে হবে। পনেরো দিন পর দুই কেজি ইউরিয়া ও দেড় কেজি এমওপি সার একই হারে মিক্স করে প্রতি মাদায় দুই থেকে তিন মুঠ করে গোড়া থেকে ছয় ইঞ্চি দূরে করে গোল করে নিড়ানি দিয়ে ভালোভাবে মাটিগুলো ঝুরঝুরি করে সাথে মিশিয়ে দিতে হবে। গাছ লতা নিলে শুরু করলে বাঁশের কুঞ্চি বা শক্ত দিয়ে মাচা দিয়ে দিতে হবে। এবার আসুন জেনে নেই কিভাবে লাউ গাছের মাচা তৈরি করবেন। মাচায় লাউ চাষে কাঙ্ক্ষিত ফলন পাবেন, আর মাটিতে চাষ করলে ফলের একাধিক বিবর্ণ হয়ে বাজার মূল্য কমে যায়, ফলে পচন ধরে এবং প্রাকৃতিক পরাগায়ন কমে যায় এবং ফলে ফলনও কম হয়। লাউয়ের গাছ অনেক ভারী, তাই মাচা মজবুত করে দিতে হবে যাতে বাড়িতে ভেঙে না পড়ে। এছাড়াও চারিদিকে টানা দিয়ে ভালোভাবে রাখতে হবে। এবার আসুন জেনে নেই কিভাবে লাউ গাছের পরিচর্যা করবেন। লাউয়ের অধিক ফলন পাওয়ার জন্য অধিক পরিচর্যা করতে হবে। লাউ গাছ মাচায় ওঠার সময় গোড়া থেকে অনেক শোষক শাখা বের হয়। লাউ গাছের গোড়ার দিকে ছোট ছোট ডালপালা হয়, সেগুলোকে শোষক শাখা বলা হয়। এগুলো গাছের ফলনে এবং যথাযথ শারীরিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়। কাজেই এই ডালপালাগুলো ধারালো ব্লেড দিয়ে কেটে অপসারণ করতে হবে। ঠিকমতো পরাগায়নে প্রচুর লাউয়ের ফলন হয়। গাছে মাচা ভর্তি হয়ে যায় লাউয়ে। তবে গাছের পাতা কেটে দিলে আবার নতুন করে ফলন নেওয়া যায়। তবে পাতা কেটে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। লাউ ফসল পানির প্রতি খুবই সংবেদনশীল। প্রয়োজনীয় পানির অভাব হলে ফল ধারণ ব্যাহত হবে এবং ফল আস্তে আস্তে ঝরে যাবে। তাই খরার সময় চার থেকে পাঁচ দিন পর পর পানি দিতে হয়। মাটির স্যাঁতস্যাঁতে অবস্থায় রাখলে খুব ভালো হয়।
সেচের পর জমিতে চটা বাঁধলে গাছের শিকড় অঞ্চলে বাতাস চলাচল ব্যবহৃত হয়। কাজেই প্রত্যেক মাচায় জোর হালকা মাচাল বা করে মাছের গোড়ায় মাটি চটা ভেঙে দিতে হবে। কিছু নির্দিষ্ট প্রজাতির ঘাস লাউতে বোটল গার্ড, মোজাইক ভাইরাসের আক্রমণ অত্যন্ত কারণ, তাই এগুলোকে আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে। তাই চারা লাগানো থেকে শুরু করে ফল সংগ্রহ পর্যন্ত জমি সবসময় আগাছা মুক্ত রাখতে হবে। এছাড়া গাছের গোড়ায় আগাছা থাকলে তা খাদ্য উপাদান ও রস শোষণ করে নেয়। এবার আসি জেনে নেই পোকামাকড় ও রোগবালাই দমন। ফলের মাছি পোকা অভিচক্তির ঢুকিয়ে কচি লাউয়ে ক্রিয়া করে এবং তাই কচি লাউ মারা যায়। এর জন্য ফেরমন বা সপ্তাহে দুইবার সাইপারমেথ্রিন স্প্রে করতে হবে। লাউ গাছে ক্ষুদ্র শোষক পোকাও দেখা যায়, এরা ভাইরাসের বাহক, তাই সপ্তাহে দুই একবার ইমিডাক্লোপ্রিড স্প্রিড স্প্রে করতে হবে। এছাড়া লেদা পোকা জাতীয় সবুজ পোকা কচি পাতা কুড়ে খায় এবং লাউয়ের নষ্ট করে। এর জন্য মাঝে মাঝে এমামেকটিন বেনজয়েড স্প্রে করতে হবে। সাদা মাছি বা জাপ পোকা, থ্রিপস পোকা ইত্যাদি শোষক পোকার আক্রমণে লাউ লাউ গাছে মোজাইক ভাইরাস হতে পারে। গাছের পাতা কিছুটা কুঁকড়ে যায় বা হলুদ হলুদ ছোপ পড়ে, ফলে রং ও আকৃতি নষ্ট হয়ে যায় এবং ফলের আকার ও আকৃতি নষ্ট হয়ে যায়। এই রোগ প্রতিকার সম্ভব নয়, তাই গাছ তুলে মাটিতে পুঁতে ফেলতে হবে। বাহক পোকা দমন করার জন্য ইমিডাক্লোপ্রিড স্প্রে করতে হবে। লাউ গাছে ডাউনি মিলইউ বা পাউডারি মিলইউ রোগ দেখা যায়। পাউডারি মিলইউ রোগে পাতার উপর ক্ষুদ্র সাদা পাওয়ার দেখা যায়। কার্বপন্ডাজিম বা ক্যাব্রিওটপ অথবা অন্যান্য ছত্রাকনাশক ব্যবহার করে এই রোগ ঠিক করা যায়। ছত্রাকনাশক স্প্রে করলে লাউয়ের পচনজনিত রোগও ঠিক হয় এবং ফলন বৃদ্ধি পায়। লাউ রং এবং খুব সুন্দর ও আকর্ষণীয় হয়। গাছের শিকড় নেমাটোড বা কৃত্রিম বা কৃমির আক্রমণে শেকড়ে গিঁটের সৃষ্টি হয়, গোড়ায় সামান্য কাবুদরণ ফুলে যায়। এবার আসুন জেনে নেই কীভাবে ফলন সংগ্রহ করবেন। লাউ কচি অবস্থায় সংগ্রহ করতে হয়। পরাগায়নের পনেরো দিন পরেই লাউ খাওয়ার উপযুক্ত হয়। উপযুক্ত হলে সাথে সাথে কেটে মাচা পাতলা করে দিতে হবে, এতে ফলন বৃদ্ধি পাবে। আবার একই জমিতে বারবার একই ফসল চাষ পরিহার করতে পারলে রোগবালাই ও পোকামাকড় উপদ্রব কমানো যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের ভিডিওটা দেখে হয়তো বা আপনারা লাউ চাষের A to Z ধারণা পেয়েছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।